আমি একটা ছোট ভিডিও করছি। এটা গ্লাসগোর মেড সেন্ট্রালে, এই যে দেখুন দি গ্লাসগো, এই যে গ্লাসগো দি রয়্যাল কনসার্ট হল, এইটা এই যে দেখুন। দেখুন রয়্যাল কনসার্ট হল, এটা একটা অনেক পুরানো ব্রিটিশদের তৈরি। এখানে প্রায় বিল্ডিংগুলো ব্রিটিশদের তৈরি। দেখুন এখানে সেন্সবারি, তারপরে সেন্সবারি এটা একটা আমাদের আড়ং স্বপ্ন ওই ধরনের, কিন্তু ওই ধরনের কারুকাজ, কিন্তু কাজ এখানকার কাজ অনেক অনেক বেশি বৃহত্তর পরিসরে। ওটা আমি শুধু আপনাকে বোঝার জন্য বললাম যে হয়তো ভাববেন আপনারা সেন্সবারিটা কি, ওই স্টাইলের, কিন্তু এটা অনেক বড়, বুঝতেই পারছেন এটা লন্ডনের মতো জায়গায়। দেখুন মানুষ, রোদ উঠেছে, রোদের মধ্যে সবাই বসে আছে। তারপরে এখানে অনেক বড় শপিং সেন্টার, শপিং করছে।
She's got to get in she like that man.
এই যে দেখুন, হ্যাঁ, কি সুন্দর সুন্দর বিল্ডিংগুলো। আজকে বাইরে খুব সুন্দর রোদ, তো তাই এই ভিডিও করার লোকটা সামলাতে পারলাম না। ছেলে বাসায় ছিল, সে বলল যে আম্মু আজকে চলেন আপনাকে নিয়ে বের হয়ে পড়ে, ওয়েদারটা ভালো আছে। আমার বউ নাতি সবাইকে নিয়ে বের হয়ে গেলাম।
ভালোই লাগছে, মিষ্টি মিষ্টি রোদ, তার মধ্যে আবার হিমেল বাতাস, সব কিছু মিলিয়ে মোটামুটি ভালোই লাগছে। সাথে বউ আছে, নাতি আছে। আমরা আবার আজকে সেন্ট্রাল মস্কে ইনশাল্লাহ ইফতার করব। আমাদের এখানে আজকে রোজা প্রায় 22 কি 23টার মতো যাচ্ছে। তো আসলে এখানে একটা ভালো লাগে যে বের হলেই কিছু না কিছু ভিডিও করতে ইচ্ছে করে। মানে যেহেতু আমরা ভিডিও করি, আমরা ইউটিউবার, হাত খুব নিষ্পিস করে। যখন হাতের কাছে ফোন না থাকে তখন যখন একটা এখানকার ফুলগুলোও কিন্তু অন্যরকম, মানে কি বলবো, ফুলগুলা মনে হয় যেন এই যেন এটা মনে হয় যেন, দেখেন কত মানুষ হেঁটে যাচ্ছে, একটা ফুল টাচ করছে না। আপনি হয়তো ভাববেন যে এটা হয়তো প্লাস্টিকের ফুল বা কিছু, কিন্তু দেখেন একেবারে জীবন্ত। এই যে জীবন্ত ফুল, কেউ হাত দিচ্ছে না। দেখুন কি যে ভালো লাগছে গাছগুলো দেখে। মানুষ পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, এটা সৌন্দর্য অনুভব করছে, কিন্তু এটাকে টাচ করছে না। এই ধরনের যদি আমাদের দেশ হতো তাহলে আমাদেরও অনেক সময় দেখি রাস্তার পাশে আবার বৃক্ষরোপণ অভিযান করে, কিন্তু হয়তো 7 দিন পরে এসে দেখি যে আর নেই, সব ছিঁড়ে বিড়ে শেষ। এই হলো আমাদের চারিত্রিক খারাপ একটা বৈশিষ্ট্য, যেটা আমরা বিশ্বের দরবারে এই জন্য অনেক ছোট হয়ে আছি। এই যে দেখুন, খুব সূর্যের তাপ, কিন্তু হিমেল বাতাস সাথে যোগ করা আছে। মানে বাঁচার মানে এখানে বাতাস থেকে বাঁচার কোনো উপায় নাই। একটা ন্যাড়া গাছ গত সপ্তাহে দেখে গেছি, আজকে এসে দেখছি পাতায় পাতায় ভরপুর হয়ে আছে, আবার কলি ফেলছে, ফুলও ফুটবে উইদিন 7 ডেজের মধ্যে। এই যে সেন্সবারি, এটা এখানে আমার ছেলের বউ এখানে জব করে। তো ভিতরে ঢুকিনি, আমার বাইরেই ভালো লাগছে। অনেক বড় বড় শপিং মল এখানে, সবাই শপিং করতে আসে। তারপর এখানে রৌদ্র উপভোগ করে, কারণ এদেশে মানুষ রোদ পায় না, আর যখনই পায় খুব আনন্দে আত্মহারা হয়ে যায়।
কি সুন্দর দুই দিকে সারিবদ্ধভাবে, মানে এখানে শোরুম আছে, অ্যাপার্টমেন্ট আছে, কিন্তু সবকিছু একটা নিয়মের মধ্যেই আছে। ভালো লাগে এখানকার ডিসিপ্লিন, অনেক ভালো লাগে। কি বলবো, এখানে হয়তো আমরা বাঙালি, আমরা ওই রাস্তাঘাটে চড়ে পড়ে খাওয়ার অভ্যাস, একসাথে এক জায়গায় থাকার অভ্যাস নাই, এজন্য আমরা এখানে থাকতে পারবো না, যতই আমাদের এখানকার পাসপোর্ট হোক যেটাই হোক। বাট আমার এদেশে যদি থাকা যেত, কোনো অসুখ বিসুখ রোগবালাই ধারে কাছেও আসতো না, কারণ সবার সাথে আমাকেও ডিসিপ্লিন মেনটেন করে চলতে হতো। আর ওইটা মেনটেন করতে গিয়ে কোনো রোগবালা আমাকে টাচ করতে পারতো না। এই যে দেখুন, এই যে একটা বাস যাচ্ছে, দেখুন কত সুন্দর আমাদের দেশের এই একটা বাস যাচ্ছে। এই যে দেখুন নিচে দিয়ে রাস্তা চলে গেছে, আর ওই নিচ দিয়ে বাস গাড়ি সবই আসতেছে, মানুষ যাতায়াত করতেছে।
এটা একটা বিখ্যাত ঘড়ির শোরুম রোলেক্স। এটা একটা অনেক বড় শপিং মল। এই যে নাতি, ওই যে এখানে দেশি নিয়ম বাচ্চাকে এভাবে রাখা। এই যে দেখুন আমার নাতি।
দাদি কি করে? দাদি কি করে?
আজকে বাংলাদেশে পহেলা বৈশাখ, তো আমরা বৈশাখ উদযাপন করার জন্য বের হয়েছি।
দাদি কি করে?
বন্ধুরা, আমি আপনাদেরকে রোলেক্স ঘড়ি দেখাচ্ছি। হ্যাঁ,
Whatever you want.
যে এই যে ওই যে লম্বা দেখতেছো না, এই যে এদিক থেকে এদিকে আসে
যে দেখুন কত মানুষ,
প্রচুর মানুষ।
এই যে দেখুন, এটা হলো মেইন সিটি সেন্টার গ্লাসগোর।
এটা হচ্ছে গিয়া একটা শপিং সেন্টার, বুকানন গ্যালারিজ বলে। হ্যাঁ, এটা পুরাটাই কিন্তু, এটা পুরোটাই এখান থেকে একদম
এটা হলো সিটি সেন্টার। দেখুন সেই মান্দাতা আমলে ব্রিটিশদের বিল্ডিং, এখানে দুই পাশেই সারিবদ্ধভাবে বিল্ডিং সাজিয়ে আছে।
সব দিয়ে যে দুই পাশে
কি সবকিছু মানে ডিসিপ্লিনের মধ্যেই আছে।
যে এটা, এই যে সামারে এখন সবাই একটু রোদ পোহাতে আসছে।
এই যে এখন সামারে সবাই এখানে রোদ পোহাতে আসছে, সবাই বসে বসে ড্রিঙ্কস খাচ্ছে। অনেক মজার ব্যাপার।
প্রাকৃতিক বাংলাদেশ।
এখানে আসলে বাংলাদেশে গেলে আমাদের কাছে খুবই, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে নাতিকে নিয়ে বসে আছে, এই যে নাতি।
আসসালামু আলাইকুম।
তো আমি আপনাদের সাথে বিদায় নিব এখন। যেটুকু করার এখান থেকে করেছি আমি।
বলো, সত্য তোমাদের পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা
দেখুন বিল্ডিংগুলা কিছু না, শুধু বিল্ডিংগুলা ভিডিও করলে আমার যেন ভালো লাগে।
বিশ্বাস স্থাপন করুক এবং যার ইচ্ছা অমান্য করুক।
এই যে আমি ধরে রাখলাম, আপনারা দেখুন ভিডিওটা।
আমি জালেমদের জন্য অগ্নি প্রস্তুত করে রেখেছি, যার লেখনী তাদেরকে পরিবেষ্টন করে থাকে। যদি তারা পানীয় প্রার্থনা করে, তবে পুঁজের ন্যায় পানীয় দেয়া হবে, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে।
ওই ব্যাংক আছে না, ব্যাংক অফ স্কটল্যান্ড,
কত নিকৃষ্ট পানীয় এবং খুবই মন্দ আস্বাদ।
দেখুন আমি আপনাদেরকে বিল্ডিংগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখুন কত সুন্দর, এক একটা বিল্ডিং থেকে এক একটা বিল্ডিং ব্রিটিশ আমলের, কিন্তু তারপরেও কত ভালো লাগে দেখতে।
ঢুকাবো নাকি থাকবে?
এমনি থাকে কি তো কথা নাকি, তো এমনি করা যায়। অবশ্য ঢুকে দিলে ভালো হয়, যে তেল টেলের জন্য যে কার্ডে।
এই আমার ছেলে ড্রাইভ করছে, কফিল মাহমুদ রাসেল, সে এখানকার সিটিজেন।
আর ওদের থেকে ইয়ে করে নিবা যে মানে কার্ড, যে আমি কার্ডে পেমেন্ট করতে চাই, অ্যাক্সেস সব কিছু অ্যাক্সেস করে দেওয়ার জন্য, যে আমি এই কার্ডে যেন আমি সব কিছু অ্যাক্সেস করতে পারি। অনেক সময় কন্ট্যাক্টলেসে অনেক সময় পে হয় না।
ঠিক আছে, সব ঠিক আছে। এটা আমি করতাম তো। আম্মু, আপনি যাবেন আমার সাথে ব্যাংকে?
ওইখানে আমার যাই লাভ কি, আমি বাইরে একটু ভিডিও করবো।
আচ্ছা।
এটা বেশি লম্বা হয়ে যাচ্ছে এখানে।